আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন রোজাদার ব্যক্তি যদি আরেকজন রোজাদার ব্যক্তিকে ইফতার করায় তাহলে সেই রোজাদার ব্যক্তি আরেকটি সমপরিমাণ রোজার সওয়াব পাবে। তার ধারাবাহিকতায় আমাদের চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার অংশবিশেষ আলমগীর খানকা শরীফে প্রত্যেকদিন দুই হতে আড়াই হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়, মানে ইফতার মাহফিলের মাসব্যাপী আয়োজন করা হয়। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ইফতার মাহফিলের সম্পূর্ণ আয়োজন আপনাদের কাছে তুলে ধরবো। সো ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমি অবস্থান করছি খানকা শরীফের মধ্যে, আর এখানে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে ইফতারের জন্য প্রিপারেশন নিয়ে নেওয়া হচ্ছে, মানে দস্তরখানা বিছাই দিচ্ছে আর কি, যেটা হচ্ছে আমাদের চিটেঙ্গা ভাষায় বলে মেবি। আর ওই পাশে হচ্ছে ইফতার রেডি করতেছে। সো এখন আমরা ওদিকে গিয়ে সম্পূর্ণ দেখবো। দেখতেই তো পাচ্ছেন এখানে সবাই কত ব্যস্ত, কেউ দিচ্ছে ছোলা, কেউ দিচ্ছে পেঁয়াজু, কেউ দিচ্ছে আলুর চপ, আর কেউ দিচ্ছে বেগুনি। আবার তার সাথে আজকে দেওয়া হচ্ছে সেমাই। আর তাদের কাজের স্পিডও দেখতে পাচ্ছেন খুব দ্রুত, কারণ তারা যদি দ্রুত কাজ না করে তাহলে দুই থেকে আড়াই হাজার মানুষের ইফতার কখন রেডি করতে পারবে না ইফতারের সময়ের আগে। আমি সেখানে যেতে যেতে কিন্তু অলমোস্ট হাজার খানিক মানুষের ইফতারের প্লেট রেডি হয়ে গিয়েছে। এই জায়গার আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো এখানে ছোট বড় সবাই কিন্তু সমানভাবে কাজ করছে। এমন না যে ছোট বলে কাজ করছে না, ছোটর আরো বেশি কাজ করছে, কিন্তু আপনারা ভিডিওতে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা, তাই না? কিন্তু ইফতারের টাইমে দেখবেন এখানে পুরো জমজমাট হয়ে যায়, ইভেন পুরো তিনতলায় ভরপুর হয়ে যায়। এখানে কিন্তু শুধু চনা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি এগুলো দিচ্ছে এমন না, এখানে আরো দিচ্ছে ফলমূল যেমন পেয়ারা, আপেল, কলা, মোসাম্বির এগুলো। এখানের একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো এখানে যারাই কাজ করছে ছোট বড় সবাই কিন্তু খুব নিয়ম শৃঙ্খলার মধ্যে কাজ করছে, মানে কারোর সাথে কোনো কথাবার্তা নাই, শুধু পাস এবং সেট করা। এখানে কিন্তু যে শরবতটা বানানো হয় সেটা কিন্তু বরফ দিয়ে বানানো হয়, আর এখানে বরফ আনা হয়েছে, বরফটা প্রথমে হচ্ছে ভাঙা হয়, এরপরে বড় বড় ড্রামের মধ্যে শরবত বানানো হয় দুই থেকে আড়াই হাজার জন মানুষের জন্য। মোটামুটি তো আপনাদের বোঝাতে পারলাম এখানে আসলে ইফতারের আয়োজনটা কিভাবে হয়। এখন আপনাদের কিছু সিনেমাটিক শটের মাধ্যমে সম্পূর্ণ কার্যক্রমটি দেখাবো। আসরের পরে কিন্তু মাহফিলটা শুরু হয়, আর এই মাহফিল শুরু হওয়ার সাথে সাথে আস্তে আস্তে মানুষজন আসা শুরু করে। ইফতারের টাইম যখন ঘনিয়ে আসে, ভাইয়ারা কি করে সুন্দর করে একে একে সবাইকে ইফতারের প্লেট একটি একটি করে দিয়ে দেয়। এখন একটু চারিদিকে দেখেন, কোথাও কোনো জায়গাও পাবেন না। আর এই ভবনটি তিনতলা, তিনতলায় কিন্তু মানুষ দ্বারা সম্পূর্ণ হয়ে যায় ইফতারের সময় আসলে। পরিশেষে ইফতারের টাইমটা ঘনিয়ে আসে এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দরভাবে ইফতার করছে।
সো এভরিওয়ান, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের আশেপাশে যদি এরকম বড় ইফতারের আয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করবো সব প্লেসে গিয়ে কভার করার জন্য। আর হ্যাঁ, চ্যানেলে নতুন আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর পসিবল হলে এই ইফতার আয়োজন থেকে অবশ্যই একবার ঘুরে যাবেন। সো দেখাবো অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।